আলু সিদ্ধ আর ভাত। জামাইক মানষি আলু সিদ্ধ দিয়ে খাবার দেয়, মোর কি এনা মান সম্মানও নাই?
থাক জামাই, তোমরা আর মান সম্মানের কথা কন না তো, নাহলে মান সম্মানে মান সম্মান হারাবে। তোমরা 40-45 দিন শ্বশুর বাড়ি ধাতরা নাকি পরি রবেন, তোমাক তিনো টাইমে কাই ভালো মন্দ রান্ধি খাওয়াবে? আমরা যেটা খামো তোমরা ওইটাই খাবে।
এমন করি অপমান করে মানুষ, এমন করি অপমান করে। এই শ্বশুর বাড়িত আর এক দণ্ড এক মুহূর্ত মুই থাকিম না। তোমরা মোক খাওয়ার উগনা দেন, খাওয়ার উগনা। এই মৌসুমি, মৌসুমি, এই ব্যাগপত্র কি সব নিয়ে বিরা। আরো অঙ্করি বিরা রে, ব্যাগপত্র কি আছে নিয়ে বিরা। তোর বাপের বাড়ি মুই থাকিম না, এই শ্বশুর বাড়িত আর এক মুহূর্ত মুই রাখিম না। তোমাক একটা কথা কয়া দিলুম, মুই বাঁচি থাকতে এই শ্বশুরের ভিটাত জীবনে আর কোনোদিন ঠ্যাং দিম না। এই চল, চল, চল।
জামা প্যান্টটা পেন্দো।
জামা প্যান্ট মুই কোনো দিন না, মুই দরকার পড়লে ন্যাংটায় ঠিক বাড়ি যাম। আর মুই একটা কথা কয়া দিলুম, বাপের বাড়ির কথা মোর সঙ্গে আর কোনোদিন কবু না। তোর বাপের বাড়ির ব্যবহার দেখ, মুই কয় কেজি খাং রে ভাই, কয় কেজি মুই খাং, মোক খাওয়ার উগনা দেয়। হ্যাঁ, শ্বশুর বাড়িত আর ঠ্যাং থাকবে না, কোনোদিন মোর ঠ্যাং পড়বে না। চল।
যাবার লাগছেন তো যাও, তোমার নাখান বারো ঢঙ্গি জামাই এই পাড়াত আর একটাও নাই। আর জি গেলেন কালি দেখালি, কালকে চলি আসবেন। আর মিছে বারো ঢঙ্গি জামাই কোনটেকার।
আরে হইছে, আর কোদলা খাবে না, বিচিগুলো ছিটি দাও।
আরে আর না কোদলি না, মাটিগুলো ধুলধুলে হোক। আর ও টাইমে যে কায় ফোন করে, দেখ তো ফোনটা, হাত মাটি।
ভাই ফোন করছে।
কোন ভাই রে?
আরে মিনার জামাই।
ক, ক, দেখ কি কয়, শোন।
হ্যালো।
হ্যাঁ দি, কোটে তোমরা?
বাড়িত।
এলাও বাড়িত? পূজা বাড়ি আসবেন না?
মুই তো ভুলি গেছং, দাদা তো ফোন করছিল আজকে বাড়িত পূজা, ইনাক কওয়াও হয় নাই। আর ইনাই যে বারো ঢঙ্গি লোক, এলা যদি ইনাক কং, তাহলে মোর গুষ্টি ষষ্ঠী পূজা করবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ দি, ক।
শোন না, তুই তোর দাদাক একনা ক না, মুই না কবার ভুলি গেছং, মুই কইলে এলা ঘাউ করে উঠবে।
ও আচ্ছা, দে, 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 কল আসং।
এই যে দেখো তো কি বলে কয়।
মাটি। ক রে চৌধুরী ভাই।
আরে কোটায় তোমরা?
আরে বাড়িতে।
এলাও বাড়িত? আরে পূজা বাড়ি আসবেন না?
পূজা বাড়ি?
আরে কালী পূজা।
কালী পূজা কোটে?
আরে শ্বশুর বাড়িত আজকে কালী পূজা না?
শ্বশুর বাড়ি আজকে পূজা নাকি?
হ্যাঁ, তোমাক নিমন্ত্রণ করে নাই?
হ্যাঁ, নিমন্ত্রণ তো করছে, করছে। হ্যাঁ, দেখ তো, ভুলি গেছং, বুঝছিস? নিমন্ত্রণটা করছে।
হ্যাঁ, আইসো তাড়াতাড়ি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, রাখ।
হ্যাঁ।
এলে কি?
ধুলা।
এলে ধুলা নয় রে, এলে মোর মান সম্মান, বুঝছিস? মোর মান সম্মান আজকে ধুলায় মাটি একাকার হয়ে গেল। বাড়ির মুই একটা বড় জামাই, হ্যাঁ? আর শ্বশুর বাড়িত মোর কালী পূজা, মোক মানসিরটে শোনা খায়। হ্যাঁ? মানসি মোক ফোন করি কয়, "শ্বশুর বাড়িত তোমার পূজা, আজকে আসবেন কি নাই?" শ্বশুর বাড়ির একটা লোক নাই মোক কওয়ার মতো।
একটা লোক নাই শ্বশুর বাড়িত? শ্বশুর আছে, মোর বহনাই আছে, কাউ আবার কওয়ার পাইল না। আরে একবার যদি ফোন করিয়া মোক কইলে হয় যে ভাই পুজো আছে বা জামাই পুজো আছে আইসেন, এখানে কথা কওয়ার পাই না জামাইটা। আজকে মুই গরিব বলি তোর বাপ দাদা আমাকে এমন অপদস্থ করে, হ্যাঁ মোক এত ছোট করে দেখে। আজকে ছোট জামাই না মোর ধন সম্পত্তি নাই, মোর মান সম্মান তো আছে, এখানে সামান্য মান সম্মান মোক দেয় না। একবার ফোন করে কওয়ার পাইল না যে জামাই পুজো আছে আইসেন।
আরে কালকে দাদা ফোন করছিল পূজার নিমন্ত্রণ করার জন্যে, তো তখন তোমরা হাটত গেছিলেন, তারপরে মুই তোমার কওয়ারই ভুলে গেছো।
আরে হয়েছে রে ভাই, আর শাক দিয়ে মাছ ঢাকা খাবে না বুঝলু, এলা বাপের বাড়ি আর দোষ ঢাকার চেষ্টা করিস না। আরে আসল কথা কত কি, মুই গরিব জন্য মোক জামাই হিসেবে মান্যতাই দেয় না বুঝছিস, মোক মানে জামাই হিসেবে গ্রাহ্যই করে না।
দেখলেন ছোট্ট একটা কথা তোমরা কেন করে বাড়ির ধরছেন, কেমন বারো ঢং লাগাইছেন।
এলা মুইয়ে বারো ঢঙ্গি, আর তোর বাপের বাড়ির লোক লাই সাধু। শোন আজকে মুইও কয়া দিলুম, এই মাটির ধারে কবা ধরছং, শ্বশুর বাড়ির বাঁচি থাকতে জীবনে কোনদিন পাও দিম না। যেই শ্বশুর বাড়িতে মোক মূল্য দেয় না, মোক দাম দেয় না, জামাই বলি মোক গ্রাহ্য করে না, সেই শ্বশুর বাড়িতে মরি যাম তো ঠ্যাং রাখিম না। এই কথা মুই আজকে কয়া দিলুম, তো কথা মোর মিলিন।
কি ব্যাপার, তোমরা যাবেন না?
তোকে এক কথা একবারে কং নাই, মরি যাম তো ওই শ্বশুর বাড়ি ঠ্যাং রাখিম না।
দূর ঘন্টা তোমার ঢং আর মুই না দেখো, মুই একলাই যাই।
যা তোর বাপের বাড়িতে একলাই খা যায়। শালা আর একবার কইলি কো না, যা না যা, বাঁচি থাকতে আর শ্বশুর বাড়ি যাবি না।
বারো ঢঙ্গিটা না এসে বলে এলা ফির কে পিছে পিছে আসছে, মুই মানে জানুং না।
শালা আগত যদি জানলুম হয় এমন শালা ঘোর গ্রামের ভিতরে শ্বশুর বাড়ি, শালা জীবনও শালা এটা শালা বিয়ে করলুম নয়। এমন শালা মফস্বল রে ভাই, মাইলকে মাইল হাঁটো, এখন শালা টোটোর পাত্তা নাই শালা, এখন টোটো আছে টোটো করি শালা যাই শালা, আর ভাড়া লাগে না 100 টাকা দিলুম হয়, এখন শালা টোটো নাই। আর শ্বশুর বাড়ি শালা এতলা শালা মানসি, বাড়ির বলে একটা পূজা, একটা বড় জামাই আসি দিচ্ছে, কাউ যখন সাইকেল ধরিয়ে আগাবে, এখন বাইক ধরিয়ে আগাবে, শৌখিনেও নাই। বাপরে বাপরে বাপ, আরে কোন গ্রামের ভিতরে তোমার বাড়ি রে? এখানে গাইয়ে এখানে ভূত এখানে, বাপরে বাপ, এখন টোটো না আসে তোমার দিকে না।
তোমাকে আসির কায় গেছে, তোমরা না করলেন যে আসবেন না, তো আসলেন কেন?
দেখছিস,
তোমরা মানসি দুইটা কেমন রে? হ্যাঁ, তোমরা যে আসি দিচ্ছেন একবার তো ফোন করবেন, তাহলে তো মুই স্কুটিটা নিয়ে আসুন, নাহলে এখন টোটো পাঠে দেন।
তোমরা পাঠে দিবেন টোটো, এইখান রাস্তা দিয়ে টোটো আইসে, হ্যাঁ জমি হলে একটা আইল কোটে বানায় টোটো। আজকে তুমি এই 5-7 বছর তুই শ্বশুর বাড়ি আইসো, মুই জীবনে তোমার এই রাস্তা এখন টোটো দেখাও নাই। আর কারণ ফোন করার কথা, তোমার ফোন নাগে না, টুক টুক করে ওদিক কাটি যায়। এখানে রাস্তা থাকেন তো ঘোর গ্রামত, শালা গাইয়ে তোমরা হইলেন ভূত, দুনিয়ার মফস্বল।
হ্যাঁ, এই যে কথা কইতে কইতে তুই দুই আঙ্গুল কথা বেশি কয়া ফেলাস, আমরা গাইয়া ভূত। এখন তুই কোন শহরত থাকিস রে?
আরে ভাই আমার কান শহর না হওয়ার পাই, কিন্তু তোমার না কান এমন এখানে ঘোর গ্রাম নয়।
আর তোমরা দুজন কি ক্যাসাল শুরু করলেন? হ্যাঁ, বামন ওদের হচ্ছে পূজাত, ডাব যদি না পায় না লা দেখে না লাই।
হ্যাঁ তা ঠিক আছে, তোমরা দুজন হাঁটতে হাঁটতে আগাও, আমরা বাজার থেকে ডাবটা নিয়ে আসি। চল রে।
দিদি তোমরা এক কাজ করো, গাড়িতে বসো, আর দাদা তোমরা হাঁটি হাঁটি আগাও, রাস্তাতে আমরা আসিয়ে নাগাল ধর্ম লাই।
বাহ, এই তোমার বুদ্ধি বিচার। তোমরা তোমার বইনক নিয়ে স্কুটি করে যাবেন, আর জামাই যদি তোমার হাঁটিয়ে দিকে রাস্তা ফিট হোক।
মাংনায় তো আর কম না, তোমার সারা ঘোর গ্রামের লোক দুনিয়া গাইয়া ভূত।
দাদা তুই ইনার কথা শুনিস না তো, যা ডাব আনবো না কি আনবো আনেক যায়া। আর তোমাকে একটা কথা কয়া দেন, খবরদার যদি সবার সামনে বাপের বাড়ি যায়া মোক গাইয়া ভূত কইছেন, কথা বল খুব খারাপ আছে।
আরে ভাই সবার সামনে তো আর কি কম রে, তোমার বাড়ি সবগুলো মানসিয়ে গাইয়া ভূত।
আমরা গাইয়া ভূত না রোজ। ওই বস তো, বসছিস? চল তুই হাঁটি যা একলাই, যা হাঁটি হাঁটি যা।
মানুষ এলে এই ঘাটা আমি হাঁটি যান।
হ্যাঁ জাইম্বু আসলেন? দিদি কোটে? হ্যাঁ জাইম্বু, তোমার হাত ঠ্যাঙের এই অবস্থা কিয়া? তোমার কি হাল বয়ে আসলেন?
না রে ভাই, কোটে আর হাল বোয়াইম, তোমার ওই শহরের মধ্যে বাড়ি, ন্যাশনাল হাইওয়ে দিয়ে আসা খায়, তো আসতে আসতে ওই ঠ্যাংলা আমার পরিষ্কার হল।
মানে তোমার কথাটা তো বুঝলুম না জাইম্বু।
এখানে এলা বুঝিস না, তোমার বাড়ি আসির গেলে তিনটে নদী সাতখান ভুঁই পার হয়ে আসা খায়, আর রাস্তা তো সেই রাস্তা রে ভাই, হাইওয়ে তো কি ওই যেন ধুলে দিয়ে হয়েছে আমার ঠ্যাং।
হ্যাঁ জামাই কতক্ষণ আসলেন? তা টুনি তুই আমাকে ঠন ঠন করে দাঁড়িয়ে আছিস কে? তো জামাই ঘর নিয়ে যা, বসে দে।
হ্যাঁ দেও।
হ্যাঁ জামাই তোমার ঠ্যাং লাগে অমন অবস্থা, কোথায় আসলেন আরো অমন ধুলে ধুসরি এখানে কাদয় মাদয়?
ওই তোমার না হাইওয়েটা দিয়ে আসির ধরিয়া খেতত পাইলে মুলিয়া, আর মুলিয়া করে দিয়ে ঠ্যাঙত ভরিল ধুলিয়া।
কে নেই ভাই অঙ্করি কন?
তা তোমরা জানেন না তোমার রাস্তাঘাটের অবস্থা কেমন?
কে আমার রাস্তা না ভালো, আমার রাস্তা দিয়ে এলা টোটো টোটো যায়, 24টা ঘন্টায় টোটো পাওয়া যায়।
হ্যাঁ 24 ঘন্টাকে 48 ঘন্টা তোমার রাস্তা টোটো পাওয়া যায়। সারা 5 মাইল রাস্তা হাঁটিয়ে আসলুম, টোটো তো দূরের থেকে, এখন সাইকেল বা চোখত পড়ুক, আর কয় টোটোর কথা।
আর তোমার আর কেমন আক্কেল রে, তোমরা সবাই স্কুল করে আসলেন আর জামাইটা তোমরা হাটে দিয়ে পাঠাইছেন, জামাইটা এখানে গাড়ি দিলে কি হলে গায়ে?
ধর এই বারো ঢঙ্গির ঢং কায় দেখে।
নে আর কি বিরাও তাহলে চল ব্যাগটা গোছাও যাই।
হ্যাঁ হ্যাঁ যাই যাই।
মুই যে ভাই ঘর যা কয়ে আসলাম, ভাই যে কোটে
আরে উনার তো ফোন এসে লাগছে বারবার, পোলট্রির ফার্ম দিবে না, ওর জন্য ফোনে ব্যস্ত নাই।
পোলট্রি ফার্ম দিবে?
হ্যাঁ।
পোলট্রি ফার্ম তো মেলা টাকার ব্যাপার।
তা উনার কি টাকার অভাব আছে নাকি?
তার মানে নিশ্চয়ই শ্বশুর বাড়ির থেকে হেল্প ফেল্প করে দিচ্ছে উনি, নাহলে উনি এত টাকা কোটে পায়।
আর জামাই তোমরা যাইলে কি কথা কন, আমারে বলে নুন আনতে পন্তা ফুরে, আর কোটে ভাই টাকা আমরা ছোট জামাই টাকা দেবো।
আরে না না মা, ওইলে কথা মোক কন না, ওইলে মোর জানা আছে, ঠিক আছে, ওইলে তলে তলে সেটিং হয়ে আছে।
আরে না তো তোমরা না একটা বেশি করেন।
তুই বেশি বুঝিস, ওর সেটিং ঠিক হয়ে আছে, তুমি টাকা কোটে পাইলে তুলে টাকা ছাড়, ওইলে কথা ছাড়, চল ব্যাগটা গোছাও, চল যাই বাড়ি যাই, বাড়ি যাই চল। বাপরে বাপ, 2-3 দিন হয়ে গেল থাকা যাবে না, চল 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 চল।
জামাইক যে মুই এত করে কবা দিচ্ছুং যে আজকের দিনটা নন, ছোট জামাই ঘর আছে, তোমরাও রন। পূজার দিনও গেল নিরামিষ, তারপরের দিনও গেল মানে আজকে তো শনিবার, আজকেও নিরামিষ, কালকে রবিবার আছে, কইতরে বাচ্চা দুইজন আছে, কালকে শালা মারি খাইয়া দেয় না, বিকেলবেলা যান।
তোমার মুই কবিতরের মৌসুমের আশা না থাকুক মা। বিয়ের এক মাস পরে তোমাক কইছো মা মোক একদিন কাঁঠাল মেটে খোয়ান, তোমার সেই কাঁঠাল মেটে মোক আজই খোয়ান, বিয়ের 4 বছর পার হয়ে গেল।
তা নেও জামাই রন, কালকে এলা খোয়ান। মুই যদি পাটার মেটে আনি না পাং, তা কইতরের মাটিয়ে দিয়ে এলা কাঁঠাল মেটে রান্ধি দিম।
মোক কাঁঠাল মাটিয়ে না লাগে মা তোমার, তোমরা যে বড় জামাই কত ভালোবাসেন মোর জানা শেষ। শাশুড়িরও ভালোবাসা মুই দেখছং, ওই শাশুড়িরও দেখছং, ওই বনাইরও দেখছং, মোর না লাগে।
কিন্তু 30,000 টাকা তো দেওয়া চাপ হয়ে যাবে, ওই 25,000-এর বেশি দিয়ে না, বুঝছিস?
না তোমার 30,000-এর মধ্যে।
25,000 30,000 কিসের টাকার গল্প চলে এসছে মনে হয়। 25 30
না না নয় নয়,
ওই ওই পোলট্রি ফার্ম খুলে
পোলট্রির ফার্ম খুলবো, ওই জন্য শ্বশুর বাড়ির থেকে গিয়া পয়সা দিবে লাগছে তো।
না না, কোথায় ওটা শ্বশুর বাড়িতে।
কত টাকা পোলট্রির ফার্ম খুলতে?
ইয়া 1,30,000।
1 লাখ টাকা দিবেন?
না নয় এক।
বাহ দাদা বাহ, মানে ছোট জামাই উপরে তুলে দেওয়ার জন্য 1 লাখ টাকা শিবলে, আর বড় জামাই কোনোদিন 5-10 হাজার টাকা হাতত দিয়ে বুঝলেন না যে ভাই একটা ব্যবসা করি খা। হ্যাঁ, ওই যে মাংনায় তো আর কং না যে শ্বশুর বাড়িতে মোক কাও জামাইই মনে করে না, মোক মানে জামাই বলি কাও গুরুত্বই দেয় না। কি শ্বশুর বাড়ি আসি মোক কাও ভাই? তোকে যে 1 লাখ টাকা দিছে না তাতে মোর কোনো অসুবিধা নেই, কিন্তু মুইও তো এইবারই জামাই ভাই, মোকে তো কোনোদিন 5-10 হাজার টাকা হাতত দিয়ে করার ভাই নেই ভাই একটা ব্যবসা করি খা, তুই একটা সাইকেলের মেকানিকের দোকান খোল, সে কথা আজ অব্দি শ্বশুর বাড়ি থেকে কাউ কোনোদিন করলি না। তাহলে শ্বশুর বাড়ির লোক মোক কত ছোট চোখে দেখে তুই ভাব, কতটা মোক নিচ ভাবে।
তোমরা কথাটাই উল্টে বুঝি লাগছেন। আর দাদা মুখ দিয়ে লাগছে 30,000 টাকা, 1 লাখ টাকা নয়, তাও ফির ধারে, আরো পরে ফির দাদা টাকাটা রিটার্ন নিয়ে নেবে।
আরে ধারে দিলে তো কোনো কথাই ছিল না রে ভাই, ধারে যদি দিলে হয় তাহলে কি তুই কাঞ্চে বাড়ি এসে তোমরা আলাপ করেন? তাহলে তোরা মোর সামনে ঘরতে আলাপ করি পেলে নয়, কাঞ্চে বাড়ি কি আছে আলাপ করির জন্য মুই বোঝো না।
দেখছিস বিকাশ, মুই না কে কং বারো ঢঙ্গি, ইনে দেখছিস দুই আঙ্গুল বেশি বুঝি ফেলাল।
ওই যে মোক আর বোঝা লাগবে না, শ্বশুর বাড়ির মোক আর হেল্প লাগবে না, যা করিম বাপের বেটার নিজের দমে করিম। থাকো তোমরা, মুই যাও।
আরো কয় যাং, আর কালকে হাঁস মারবে কবিতর মারবে, ওইলে রান্দি রুন্দিয়া খায়া দেয়া তারপরে একসাথে সবাই মিলে যাবো।
না রে ভাই, এলো বড় জামাইয়ের জন্য নয়, এলো ছোট জামাইয়ের জন্য। তোমরা রান্দি বাড়ি খায়া দেয়া যান, মোক খোয়ার হলে আজকে এতে এক দুবাড়ি রান্দিও খোয়ার পেলে গায়ে।
এটা তোমরা কোন ধরনের কথা বললেন, মোর জন্য রানবে কে? তোমরা এবার জামাই নোয়ান?
আরে মোক যদি জামাই ভাবি গায়, জামাই কি মানুষ অঙ্করি খান খোয়ায় রে, আলু শুদ্ধ, বেগুন পোড়া, আরে ভেন্ডি ভর্তা, এগুলো দিয়ে জামাই ভাত খায় কোনোদিন?
মুই তো কোনোদিন শ্বশুরবাড়ির থেকে আলু সিদ্ধ ভাত খাওয়া যাং নাই, কম করে হলেও পোলট্রির মাংস হলেও খায়া গেছুম।
আরে ওই জন্য তো বললাম রে ভাই, তুই হলো ছোট জামাই আর মুই হলাম বড় জামাই, পার্থক্য আছে আর এই পার্থক্যটা থাকবে।
হ্যাঁ পার্থক্য তো থাকবেই, তুই হলু বাড়ির বড় জামাই, তুই আল্লাহ শ্বশুর বাড়িতে আসিয়া ছেঁচড়া কাটার মতো পড়ি থাকবু, ন্যাঙা পাতবু শ্বশুর বাড়িতে আসি, তা তোকে প্রতিদিন কায়রে মাছ মাংস দিয়ে খোয়াবে? হ্যাঁ ইনে বছরে এসে এক আধ দিন, এর জন্য ইনে মাছের মাংস এনে খোয়ে দিয়ে আমরা বাড়ি পাঠিয়ে দিই। তুইও বছরে এক আধ দিন আসিস, তোকে দেখবো মাছ মাংস দিয়ে খোয়া একটা ডিক্কি ডাক্কে বাড়ি পাঠিয়ে দিব।
হয়েছে, তোমরা যেমন কেমন ডিক্কি ডাক্কে খোয়াবেন মোর জানা আছে। 4 বছর একদিন কাঁঠাল মেটে খোয়ার তোমার মুড়া ধরলে।
আর একটা কথা তোমাক কয়া দেন, এই জামাই আছে না, বাঁচি যেতে আর কোনোদিন তোমার বাড়ির ঠ্যাং রাখবে না। জামাই হিসেবে মুই যত কিছু সহ্য করছং, অন্য কোনো জামাই হলে না তোমার বেটিকে একদিনকে ডিভোর্স দিয়ে ছাড় দিলে ভাই।
আরে হয়েছে রে ভাই, তোর এইখান ডায়লগ আর this না তো, তোর এইখান ডায়লগ শুনতে শুনতে মোর একটা কানটায় পৌঁছে গেছে। আর তুইও কেমন চেংড়াটা, তো কলুম যে কইস না, একটা মুখ কেন দিয়ে ভাল্লাত করে কয়া দিল 25,000-এর কথা।
আর তোমরা মোক দেখি শুনি বিয়াও দিছেন, এটা লোকের সাথে সংসার করা যায়? নাই কথাতে টাইমকে, নাই কথাতে টাইমকে।
কে মা খুব তো ডায়লগ দিলেন, হেলে বলে না করেন, ওই পাঁচ পাকে ছোট জামাই নিয়ে যাও 25-30 হাজার টাকা শিবলে দিলেছেন ব্যবসার জন্য। আর মুই জেলা কং শালা বড় জামাই হ্যাঁ যায় খারাপ করলুম না, মুই লোকটা একটু রিল্যাক্স, মুই লোকটা ঠান্ডা প্রকৃতির, ওই জন্যে এত অপমান এত যন্ত্রণা সহ্য করিয়াও মুই শ্বশুরবাড়ি মুখ বন্ধ করে এসেছি। কিন্তু আজকে একটা কথা কয়া গেলুম, আজকের পরে এই শ্বশুরবাড়ির এই বান্দা ঠ্যাং লাগবে। চল
আর এখানে এমনিও পায় বড় জামাইয়ের সামনে থেকে টাকার কথা কয়া খায়, এমনি বড় জামাই আমার হয়েছে বারো ঢঙি।
দাঁড়া চলে।
মৌসুমি।
হ্যাঁ দাদা, এই বসো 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 বসো, ভাত খাও। এই ভাত
না না ভাত টাত খাম না, আমি খাওয়া দাওয়া করি আসলুম।
কোটে খাইলেন?
আরে ওই যে বাড়িতে খাই আসছো, এদিকে কাজের সাইড ছিল, ওইটাই আমরা দেখি আসলুম।
এদিকে না?
হ্যাঁ, পরে তো কালকে হঠাৎ করে তোর ভাস্তির ওই অন্নপ্রাশনটা সারি ফেলালাম।
কালকে?
হ্যাঁ, মুখত ভাত দিয়ে দিছি।
কোটে না দিলেন?
এই যে মদন মোহন বাড়ি, কাউকে কই নাই, কিন্তু কালকে হঠাৎ করে ওই যে ইয়া কি কয় বিকাশ বাড়াচ্ছে, বিকাশ আর মোনা, ওরা উমরেও ছিল।
ঠিক আছে। হঠাৎ করে অন্নপ্রাশনও হয়ে গেল, হঠাৎ করে বাড়ির ছোট জামাই ছোট বেটিও আসি গেল, বড় জামাই বড় বেটি খবরটা পাইলো না, সব হঠাৎ করেই হয়ে গেল।
আরে তুই এই জন্য তোর সাথে মন বনে না, বুঝছিস তো? তোকে মানে মুই কং একটা, তুই বুঝিস আর একটা, তুই বুঝিস না কথাটা। কওয়া হচ্ছে যে হঠাৎ করে সবকিছু হয়েছে।
আরে হঠাৎ করে সব কিছু হয়েছে তো মানলুম সব হঠাৎ করে হয়েছে।
হ্যাঁ
হঠাৎ করে তোমার বাড়ি ছোট জামাই আছে, তা ছোট জামাই যখন হঠাৎ করে আসেই পড়িল, তখন বড় জামাই আর বড় বেটি দুইটা মানুষ কি আর ফোন করে তোমার ডেকে পেলেন না? আমরা দুইজনে কি এত খাই, এখানে তোমার সহ্য হবে না কথা?
তুই কথাটাই বুঝিস না।
আরে না না কথায় না, মুই না এমনি কং যে আরে ভাই শ্বশুর বাড়ির লোক না, তো আর মোক কোনো মান্যতাই দেয় না, তো আর মোক কোনো গ্রাহ্যই দেয় না। তুই যে বড় বেটি তুইও ফেল দেওয়া, মুই যে বড় জামাই মুইও বাল ফেল দেওয়া।
তাছাড়াও না তোমরা লোকটা টেরিয়েই আছেন, এত করে কওয়া লাগছে যে হঠাৎ করে হয়ে গেল, তাও তোমরা বুঝিয়াও বোঝেন না। মুই যে তোমার সাথে কেমন করে সংসার করি লাগছং না, সেটা একমাত্র মুই জানো। মন তো চায় যে সংসার টংসার সব ছাড়ি দিয়া বাপের বাড়ি চলে যাও।
আরে হ্যাঁ তা যা না, তো কায় আটকাইছে, তুই চলে যা তোর বাপের বাড়ি, তোকে আজকে মুই ডিভোর্স দিয়ে যা।
হ্যাঁ তোমরা তো সব কথাতেই একটাই কথা পাইছেন, ডিভোর্স আর ডিভোর্স। কোনদিন সত্যিকারে চলে যান না সেদিন বুঝবেন।
তুই আজই যা রে ভাই।
আরে তোমরা ফির দুইজনে কি শুরু করলেন? কোটেকার ক্যাসাল কোটে যে আনি লাগে ধরছেন, মুই কিছুই বুঝতে পারছো না। ঘন্টা মোর আশাটাই মনে হয় অপরাধ হয়ে গেল তোমার বাড়ি।
কোনো ঢঙেরই লোক নাই, নাই বারো ঢঙি লোক।
আরে মুই তো বারো ঢঙ্গি তো ছাড়ি চলে যা রে ভাই, দে না ডিভোর্স, কিসের জন্য পড়ে গেছিস না? মুই তো এটাই বুঝি লাগছে না, কি সহ্য করছিস চার বছর থেকে তুই?
মুই আজকেই সব ছাড়ি চলে যাই।
তুই যা তো, তুই এলাই যা, রাস্তা ফাঁকা আছে, যা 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 যা, রাস্তা ফাঁকা আছে যা।
আরে তোমরা দুজন কি শুরু করলেন কত ঘন্টা, মুই তো কিছুই বুঝতে পারছো না।
মুই তোমার বোনের সাথে আর সংসার করি না, কথা বলছেন, মুই আর করি না সংসার।
আরে ভাই শোন শোন, কথা বাড়াইস না, ফালতু ক্যাসাল করেন না, রাগের মাথায় বোধহয় কয়া ফেলাইছে, যা কইছে কইছে।
আরে ভাই, রাগের মাথায় কোক না কি কথা কোক, মোর দেখার দরকার নাই তো। তোমার বোনের সাথে মুই আর সংসার করিম না। উনি যদি করিল চায় সংসার, মুই সংসার করিম। ভালো বুঝছেন? যাও।
আরে ভাই, তুই মাথা গরম করিস না তো, উনি রাগের মাথায় কয়া ফেলাইছে, তুই ছাড় তো।
এটা মাথা গরমের কিছু নাই, তোমার বোনের সঙ্গে মুই সংসার করিম না, ইনে নিয়ে চলি যাও, যা, যা।
দেখ তো কেমন লাগাইছে এল্লা।
যা, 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 মুই সংসার করিম না। মুই কোনো সংসার করি না। যাও।
তুই সংসার করবো না তো?
না।
তুই আমার বাড়ি চল, মুই উকিল ডাকে নিয়ে আসি তো চল, তুই ডিভোর্স ফাইলে সই করবো, সই করে চলে আসবো, ব্যাস।
তোমার ভয় দেখা লাগছেন?
আরে ভয় কে দেখে তো চল, দেখ তো।
মোক থ্রেট দিলেন, থ্রেট দেন।
আরে ভাই, এটা কোনো থ্রেটের কি আছে? তুই মোর বোনের সাথে সংসার করবো না তো? তা মোর বোনের তো একটা জীবন আছে নাকি? উনি তো আর এং করে থাকির পাবে না। তো চল, তুই আমার বাড়ি চল, ডিভোর্স ফাইলত যা সই করবো, সই করিয়া তুই চলে আসবো। তুই তারপরে তোর মতো থাকবো, আমার বোনকে আমরা আমার মতো করে রাখবো, ব্যাস ঝামেলা শেষ।
ঠিক আছে, চলো।
হ্যাঁ চল।
দাঁড়া, আমি ব্যাগটা গুছে নেই।
আরে ব্যাগ ট্যাগ কিছু লাগবে না, তুই চল তো। না, তুই মায়ের ওটা যা। হ্যাঁ।
দরজা লাগান, দরজা লাগান, দরজা কিছু লাগাই লাগছে।
মোর বোনের সাথে সংসার করবো কি করবো না?
করিম দাদা।
আর কোনোদিন যদি তোর মুখত শুনছং যে মোর বোনক ডিভোর্স দিবার কথা, তাহলে কিন্তু সেদিন তোর অবস্থা কি যে করিম সেদিন বুঝবো। তোর বারো ঢঙ্গি জ্ঞান তোর মুই ঢং ছোটাম।